সাত কলেজ নিয়ে অনেক বেশি সমালোচনা এবং অনেক বেশি গুঞ্জন ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, এবং হবে না বা কেন, কারণ সাত কলেজ এখন পাবলিক ইউনিভার্সিটি হতে যাচ্ছে। সো সেই জায়গা থেকে গুঞ্জন তো থাকবেই, সমালোচনা তো অবশ্যই থাকবে। সো তোমরা অবশ্যই আমাকে অনেকে কোয়েশ্চেন করেছো, সো অনেকগুলো কোয়েশ্চেন জমা আছে, একটা একটা করে তোমাদেরকে উত্তর দিব। যেহেতু সাত কলেজ এখন পাবলিক ইউনিভার্সিটি হতে যাচ্ছে এবং পাবলিক ইউনিভার্সিটি হওয়ার জন্য যে নাম সেটা কিন্তু এখনই ফিক্সড করা হয়েছে। সো সে জায়গা থেকে আজকে আমরা তোমাদেরকে নাম দেখাবো। পাশাপাশি তোমরা অনেকেই আবেদন করেছো, এখন কি নতুন করে আবেদন করা লাগবে কিনা, আর আবেদন যদি নতুন করে দেয় কখন দিতে পারে, এই বিষয়গুলো তোমাদেরকে জানাবো। পাশাপাশি আজকে জানাবো পরীক্ষার তারিখ। তোমরা জানো এপ্রিল মাসে পরীক্ষা হওয়ার কথা, সো পরীক্ষার তারিখ কি পিছাবে কিনা এই বিষয়টাও কিন্তু তোমাদের জানা দরকার। সো আজকে মোটামুটি আজকের ক্লাসে আমরা বিস্তর আলোচনা করব এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য তোমরা পেয়ে যাবা। সো ক্লাসটি সম্পূর্ণ দেখবা। শুরুতেই আমরা তোমাদেরকে জানাবো, যেহেতু সাত কলেজ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, সো সেই জায়গা থেকে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছে এবং যার দরুন কিন্তু স্টুডেন্টরা আন্দোলন করে এবং আন্দোলন করে তারা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় দাবি করে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে হয়ে যাচ্ছে। সো সেই জায়গা থেকে তোমাদের জন্য এটা একটা সুখবর, কারণ তোমরা যারা এই বছর পরীক্ষা দিবা, সো সাত কলেজ এখন আর ঢাবির অধিভুক্ত নাই, সাত কলেজ আলাদাভাবে পাবলিক ইউনিভার্সিটি হতে যাচ্ছে। আর পাবলিক ইউনিভার্সিটির ডিমান্ড কিন্তু বাড়তেছে এবং সুযোগ সুবিধা অনেক বেশি, তোমরা জানো। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি, ঠিক তেমনই Dhaka Central University অর্থাৎ 7 কলেজও কিন্তু পাবলিক ইউনিভার্সিটি। সো সেই জায়গা থেকে আমরা আজকে দেখবো, আমি কিন্তু ইতিমধ্যে নামটা বলে ফেলছি, তারপরে আমরা একটু দেখছি যে আসলে সাত কলেজ নিয়ে যে পাবলিক ইউনিভার্সিটি হতে যাচ্ছে তার নতুন যে নামটা রেখেছে ওই নামটা আমরা একটু দেখি। সাত কলেজ এখন আর সাত কলেজ নাই, সাত কলেজ হয়ে গেছে Dhaka Central University. কি বললাম? Dhaka Central University, DCU, আর বাংলায় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। সো নামটা কিন্তু অনেক সুন্দর, তাই না? Dhaka Central University, 7 college এখন Dhaka Central University. সো এটা তোমাদের জন্য সুখবর। ইতিমধ্যেই ইউজিসি কর্তৃক নাম কিন্তু প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এখন জানে, এটা নিয়ে অনেক নিউজ হয়েছে। যারা এখনো জানোনি তাদের জন্য কিন্তু আমি জানানোর জন্য অবশ্যই এই ক্লাসটি রেডি করেছি এবং এই ক্লাসে আরও অনেক তথ্য জানা দরকার আছে তোমাদের। সো তোমরা এখন চিন্তিত আছো যে ভাই আমি তো আবেদন করে ফেলছি, যখন ঢাবি অধিভুক্ত ছিল সাত কলেজ তখন তো আমি আবেদন করছি, এখন কি আবার আবেদন করা লাগবে? সো এটার উত্তর হচ্ছে তোমরা যারা আবেদন করেছো তোমাদের জন্য তাদের একটা ব্যবস্থা থাকবে, হয় তোমরা টাকা ফেরত পাবা, নতুন করে আবেদন করবা, না হয় যারা আবেদন করেছো তাদের আবেদনটা অবশ্যই সিলেক্টেড করে ফেলবে, আর আবেদন করা দরকার নাই। এই দুইটার একটা করতে পারে। হ্যাঁ, আর যারা আবেদন করনি তোমাদের জন্য তো অনেক বড় একটা সুযোগ, কারণ এমনিতেই তুমি ভুলে গেছিলে আবেদন করতে, এখন নতুনভাবে তুমি আবেদন করার সুযোগ পাবা।
Dhaka Central University আবেদনের তারিখ যখন প্রকাশ করবে দ্রুত আবেদন করে ফেলবা, কারণ অবশ্যই তোমরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, যাতে করে ঢাকায় তুমি সুযোগ পাও এবং হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় যেহেতু, সো অনেক বেশি সুযোগ তুমি পেয়ে যাও। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা কি পিছাবে কিনা, কারণ তোমরা জানো ঢাবির অধিভুক্ত যখন ছিল তখন এপ্রিল মাসে তোমাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে যে এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা হবে, এখন কি পিছাবে কিনা। সো আমাদের ধারণা মতে যে যেহেতু পাবলিক ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে, সো এখানে একটু সময় লাগবে অবশ্যই, সেই জন্য আশা করি পরীক্ষার তারিখ পেছাতে পারে। আমি আবার বলছি পেছাতে পারে, একটা অনুমান করছি আমরা, এবং যেহেতু পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে সো সেই জায়গা থেকে পেছানোর কথা, কারণ হচ্ছে যে তারা অবশ্য নতুনভাবে আবেদন নিবে, তারপরে পিছাবে। এখন পেছালেও কত তারিখে পরীক্ষা হতে পারে বা কোন মাসে পরীক্ষা হতে পারে এই বিষয়টাও তোমরা জানতে চাও, কারণ তোমরা অনেক বেশি চিন্তিত আছো। সো আমরা আমাদের ধারণা মতে যে তোমাদের পরীক্ষার তারিখ যদিও পেছায়, তাহলে যেহেতু এপ্রিল মাসে পরীক্ষার তারিখ ছিল, সো আশা করি মে মাসের মধ্যেই তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে, কারণ ম্যাক্সিমাম পরীক্ষাগুলো এখন এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, এই সব কিছু কিন্তু মে মাসের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, কারণ খুব দ্রুত কিন্তু শিক্ষাবর্ষটা শুরু করতে হবে। সো সেই জায়গা থেকে আশা করি মে মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে, তাহলে সময় আর বেশি নেই। অনেকে যারা গুপটি মেরে বসে আছো যে সাত কলেজ নিয়ে তো যেহেতু পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে, আরে কত দূর লাগবে, কত সময় লাগবে, এক বছর হয়ে যাবে মনে হয়, আমি পড়াশোনা এখন বাদ দিই, একটু খেলাধুলা করি, পরবর্তীতে পড়বো, যখন নতুনভাবে তথ্য আমরা জানবো তখন পড়বো। সো তারা ভুল করছো, কারণ 7 কলেজ এখন যেহেতু পাবলিক ইউনিভার্সিটি অর্থাৎ Dhaka Central University, সেই জায়গা থেকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কম্পিটিশন কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ স্টুডেন্টরা অনেক বেশি আবেদন করবে এবং এখানে কিন্তু সিট বাড়বে না, উল্টো কমতে পারে। পাশাপাশি তোমাদের নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি জানেন কীভাবে নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে? এটা আমরা ধারণা করছি, কারণ এর আগে এটা নিয়ে আন্দোলন হয়েছিল, স্টুডেন্টরা এটা চায়, সো সেই জায়গা থেকে নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে। এখন নেগেটিভ মার্ক অ্যাড হলে তোমাদের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। তবে যারা প্রস্তুতি নিচ্ছ, যারা আমাদের সাথে প্রস্তুতি নিচ্ছ, তাদের চিন্তা করার কোনো কারণে নেগেটিভ মার্ক অ্যাড হলেও কোনো সমস্যা নেই, তোমরা ভালো করবা। সো প্রস্তুতি যাদের গোছানো আছে সো তারা ভালো করবা, আর যারা এখনো গোছাতে পারোনি, যারা এখনো শুরুই করোনি, তারা কিন্তু ভালো করবা না। সো সেই জন্য তোমাদের জন্য কিন্তু এখন আমরা নতুনভাবে একটা সুযোগ দিচ্ছি, কারণ হচ্ছে যে তোমরা অনেকে প্রস্তুতি নিতে পারোনি, অনেকে এখন থেকে প্রস্তুতি শুরু করতে চাচ্ছ। সো তোমরা যারা বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং কমার্স ইউনিট, সবার জন্য এই সুযোগটা আমরা রাখছি। তোমরা ইতিমধ্যেই জানো 7 কলেজ যখন ঢাবির অধিভুক্ত ছিল তখন পর্যন্ত কিন্তু আমাদের 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যার সারা বাংলাদেশের সর্বোচ্চ। অর্থাৎ ওই স্টুডেন্টরা কিন্তু এখন Dhaka Central University তে যুক্ত আছে। তো আমরা বলতেই পারি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমাদের এই পর্যন্ত 1400 স্টুডেন্ট যুক্ত আছে। ওকে, ইনশাল্লাহ তুমিও যুক্ত হবা, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে। সো সেই জায়গা থেকে আশা করি আমাদের সাথে যুক্ত থাকলে তুমি অনেক ভালো ফলাফল করবা, কারণ আমরা কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়াচ্ছি যাতে করে স্টুডেন্টরা কম সময় সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারে এবং ওই টপিকগুলো থেকেই প্রতি বছর কোশ্চেন আসতেছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো নিউজ। সো সেই জায়গা থেকে আশা করি তোমরাও ভালো করবা। এখন তোমরা যারা নতুনভাবে প্রস্তুতি নিতে চাচ্ছ তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের জন্য কিন্তু আমাদের যে প্রাইভেট ব্যাচটা চলছে ইতিমধ্যে, সো তোমরা সেই ব্যাচে কিন্তু এখন যুক্ত হতে পারবা। ওকে, সো এখনও যুক্ত হওয়ার সুযোগ রেখেছি। সো সেই জায়গা থেকে তোমরা ডিসিইউর পাশাপাশি অর্থাৎ 7 কলেজের পাশাপাশি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তোমার প্রস্তুতি হয়ে যাবে। এবং আরেকটা কিন্তু রাখছি আমরা, যারা আমাদের এই ব্যাচে যুক্ত হবা তারা কিন্তু তিনটার প্রস্তুতি নিতে পারবা, অর্থাৎ DCU, তারপর হচ্ছে কি DCU, GST এবং হচ্ছে NU। So তিনটার প্রস্তুতি একটা কোর্সে হয়ে যাবে। এনইউর কোর্সটাও আমরা এখানে ফ্রি দিয়ে দিচ্ছি। সো প্রথমে আমরা একটু দেখে নিই, এটা মূলত হচ্ছে মানবিক ইউনিটের। মানবিক ইউনিটে আসলে কি কি থাকছে? মানবিক ইউনিটে আমাদের বাংলা 20টি ক্লাস থাকছে এই কোর্সে, ইংরেজি 20টি ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানের 20টি লাইভ ক্লাস থাকছে এবং গ্রুপিং সাবজেক্ট যেহেতু এনইউর জন্য আমরা আরও 60টি ক্লাস দিচ্ছি। ওকে, সো গ্রুপিং সাবজেক্টের জন্য সো তোমরা আরও 60টি ক্লাস পেয়ে যাবা। কোর্স ফি মাত্র কিন্তু 1500 টাকা। ঈদের আগে যারা যুক্ত হবা তাদের জন্য সালামি দিব, সো ডিসকাউন্ট থাকছে, ওই ডিসকাউন্ট তোমাদের জন্যই সালামি, ঠিক আছে? সো আজকেও তুমি ভর্তি হতে পারবা, আজকে ভর্তি হলে আজকে থেকে তোমার প্রস্তুতি শুরু করে দিতে পারবা, আমাদের ক্লাসগুলো পেয়ে যাবা এবং ক্লাসগুলোর সাথে সাথে তোমরা ক্লাসের লেকচার শিটও পেয়ে যাবা, তোমার এক্সট্রা কোনো বই কিনা লাগবে না। আর ভর্তি হতে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার। আর দেরি করো না, অনেক দেরি করে ফেলছো, এখন প্রস্তুতি না নিলে তুমি কিন্তু পিছিয়ে যাবে। এবং 7 কলেজ মানে হচ্ছে DCU অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এখন আর এত সহজ না, সেই জায়গা থেকে ভালোভাবে প্রস্তুতি শুরু করে দাও। এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার 01894262064, এই নাম্বারে কল করে তুমি হচ্ছে ভর্তি হওয়ার প্রসেসিংটা জেনে নাও আর আজই ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার শেষ তারিখ রেখেছি 5ই এপ্রিল, সুতরাং আর দেরি করো না। ওকে, এবার কমার্স যারা আছো তাদের জন্য কি আছে, কি ব্যবস্থা আছে আমরা একটু দেখি। কমার্সে যারা আছো তাদের জন্য কিন্তু আমাদের DCU অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য যে কোর্সটা সেটা তোমরা পেয়ে যাচ্ছ, পাশাপাশি এখানে কিন্তু এনইউর কোর্সটা তোমরা পেয়ে যাবা। সো সেই জায়গা থেকে তোমরা এখানে পাচ্ছ বাংলা 20টি ক্লাস, ইংরেজি 20টি ক্লাস, হিসাব বিজ্ঞান 20টি ক্লাস, ব্যবস্থাপনা 20টি ক্লাস এবং ফিনান্স ও মার্কেটিং 20টি করে ক্লাস পেয়ে যাবা। আর কোর্স ফি 1800 টাকা। এখন যারা যুক্ত হবে ঈদের আগে, আমি আবারও বলছি ঈদের আগে যারা যুক্ত হবা তারা আমার পক্ষ থেকে সালামি পাবা, ডিসকাউন্ট পাবা। ওকে, সো আর দেরি করো না, আজকেও ভর্তি হতে পারো। আজকে ভর্তি হয়ে তুমি তোমার প্রস্তুতি শুরু করে দিতে পারো। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 5ই এপ্রিল। দেরি করছো কেন? দেরি করলে কিন্তু শেষ, কারণ 7 কলেজ যেটা এখন কিন্তু Dhaka Central University পাবলিক হয়ে গেছে, সো এখানে চান্স পাওয়া এত সহজ না, ঠিক আছে? সো আজই ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য যে নাম্বারটা আমরা রেখেছি সেই নাম্বারটা একটু দিচ্ছি, এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করো 01894 4262064, এই নাম্বারে যোগাযোগ করো। আজই তুমি এখানে যুক্ত হয়ে যাও, আজকে থেকে প্রস্তুতি শুরু করে দাও। আর ক্লাস শেষে কিন্তু লেকচার শিটও পাবা। এবার আসি কমার্স তো দেখলাম, এবার আমরা বিজ্ঞান ইউনিটে দেখি কি কি আছে। বিজ্ঞান ইউনিটে কিন্তু এখানে পদার্থবিজ্ঞান 20টি ক্লাস পাচ্ছ, রসায়ন 20টি ক্লাস পাচ্ছ, গণিত 20টি ক্লাস পাচ্ছ, জীববিজ্ঞান 20টি ক্লাস পাচ্ছ, ইংরেজি এবং বাংলা 20টি করে ক্লাস পাচ্ছ। এখানে টোটাল 120টা। আর অ্যানির জন্য যেহেতু এক্সট্রা আছে সাধারণ জ্ঞান, ওইটাও তুমি পাচ্ছ, সাধারণ জ্ঞানের আরও 20টি ক্লাস পাচ্ছ, জিকে তোমরা আরও 20টি ক্লাস পাচ্ছ অ্যানিওর জন্য। সো সেই জায়গা থেকে টোটাল 140টা ক্লাস পাবা এবং ক্লাস শেষে লেকচার শিট পাবা, বই কেনার প্রয়োজন হবে না। কোর্স ফি মাত্র 2000 টাকা। এখন ভর্তি হলে সালামি পেয়ে যাবা, ডিসকাউন্ট পাবা। সো দ্রুত যুক্ত হয়ে যাবা, 5 তারিখে আগে যুক্ত হয়ে যেতে হবে। আর আজকে ভর্তি হলে আজকে থেকে প্রস্তুতি শুরু করে দেবে। তুমি যদি 5 দিন পরও যুক্ত হতে পারবা, বাট তোমার জন্য এই 5 দিন সময় নষ্ট হয়ে গেল, সো তুমি তো পিছিয়ে যাচ্ছ। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করবা না, ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 5ই এপ্রিল। ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো 01894262064, এই নাম্বারে আজই যোগাযোগ করো। সো আজই যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যাও। শেষ মুহূর্তে তোমার প্রস্তুতি আরও গোছানোর জন্য এই কোর্সটা তোমার জন্য যথেষ্ট। ইনশাল্লাহ আমাদের এই কোর্স করে যেহেতু এ পর্যন্ত 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, তুমি কেন পাবা না? তুমিও পাবা। তুমি ভাবছো যে সময় শেষ, না, এখনও সময় আছে। তুমি যদি এই সময়টাকে প্রপারলি কাজে লাগাও, আমাদের ক্লাসগুলো করো, লেকচার শিটগুলো পড়ো, তাহলে তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করো না, আজ যুক্ত হয়ে যাও এবং নতুন আরও যত আপডেট আসবে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, চিন্তা করার কোনো কারণ নেই। আর কিছুদিনের মধ্যে তোমাদের দেখবা আবেদনের তারিখ ঘোষণা করেছে, পরীক্ষা কত তারিখ, এগুলো ঘোষণা করে দিয়েছে। সো ওই তারিখের অপেক্ষা না থেকে তুমি তোমার প্রস্তুতি গুছিয়ে নাও আজ থেকে শুরু করে, নাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবা। ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।